আমাকে প্রশ্নটা শুনে দেবেন। তবে আমি ফার্স্টেই বলেছি আমি প্রিপেয়ার হচ্ছি কাজের জন্য।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি Reporter Kulsum.
ও thank you. এই চাওয়াটা যেন আপনাদের পূরণ করার সুযোগ আল্লাহ করে দেয়, সেটা আমিও মন থেকে দোয়া করি।
ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কি চমৎকার প্রশ্ন করছেন সবাই শুনুন।
পূরণ করার সুযোগ আল্লাহ করে দেয়, সেটা আমিও মন থেকে দোয়া করি। আমাকে চেনেন কি দিয়ে এবং আমার সিনেমার সংখ্যা বলেন।
অপু জানালেন তিনি প্রিপেয়ার হচ্ছেন কাজের জন্য এবং 2025-এ নতুন করে তাকে দেখা যাবে নতুনভাবে।
আমার সিনেমার সংখ্যা আপনারা গুনবেন। আমার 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 মতো সিনেমা আরো হিরোইনরা করছে, এই সংখ্যাটাও যে ক্রস করুক তার।
অপু বিশ্বাসের লুক আপ গেট আপ সব কিছুই চেঞ্জ। আজকে হয়তো নতুন কোনো খবর আপনাদেরকে দেবেন তিনি।
ও thank you. এই চাওয়াটা যেন আপনাদের পূরণ করার সুযোগ আল্লাহ করে দেয়, সেটা আমিও মন থেকে দোয়া করি।
ভক্তরাও যেমন কম যান না, তারা প্রশ্ন করেই ফেললেন শাকিব অপু জুটিকে আবার কবে একসঙ্গে দেখা যাচ্ছে। অপু বিশ্বাসও কিন্তু তার ইঙ্গিতই দিলেন, মোটামুটি ঘোষণাই দিলেন যে তিনিও নিজেও চান সুপারস্টার শাকিব খানের সঙ্গে খুব তাড়াতাড়ি যেন ভক্ত দর্শকরা তাকে দেখতে পায়। আসলে শাকিব অপু ভক্ত, শাকিব অপু জুটিকে যারা ভালোবাসেন তারা তো খুব তাড়াতাড়ি তাদেরকে একসঙ্গে দেখতে পেলে অনেক বেশি খুশি হয়ে যাবেন, এটা স্বাভাবিক। এবং অপু বুদ্ধিমান, আমরা জানি যে 2025-এ সেই কাজটি তিনি করবেন অপু জয় প্রোডাকশন থেকেই। এই ঘোষণা কিন্তু আপনাদেরকে ইতিপূর্বে দেওয়া হয়েছে, আপনারা মনে রেখেছেন কিনা আমি জানি না। আমার অন্য আরও একটি ভিডিওতে কিন্তু আমি সেই কথাগুলো বলে দিয়েছি যে শাকিব, অপু এবং জয় তারা এজে ফিল্মস থেকে কাজ করবেন একটি, যেহেতু প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে এবং শাকিব লাল শাড়ি সিনেমার পর ঘোষণা দিয়েছিলেন, অপু লাল শাড়ি সিনেমার পর ঘোষণা দিয়েছিলেন সিনেমাটি যদি চলে তাহলে তিনি আরও একটি সিনেমা 2025 সালে বানাবেন কিংবা প্রতি বছর একটি করে সিনেমা তিনি বানাবেন। তো লাল শাড়ি তো একটা অসম্ভব ভালো সিনেমা ছিল, যেটার প্রযোজক ছিলেন অপু বিশ্বাস। সেখানে টাকার একটু শর্ট পড়াতে সেখানে শাকিব খানও কিন্তু তাকে কন্ট্রিবিউট করেছিল, যেটা পরবর্তীতে অপু বিশ্বাস স্বীকার করেছিল। তো এজে ফিল্মস থেকে আবার যখন সিনেমাটি হবে এবং সুপারস্টার শাকিব খান যখন সেই সিনেমার হিরো হবেন এবং যদি সেটা জুটিবদ্ধ সিনেমা হয়, দুই তারকা শাকিব অপু জুটি দীর্ঘদিন পর আবার একসাথে যদি পর্দায় আসার চিন্তাভাবনা করে একটি সিনেমা মেক করে, তাহলে কিন্তু হোক সেটা শাকিব অপুর জীবনের বায়োগ্রাফি, তাহলে কিন্তু সেটা দিয়ে তারা তাদের জীবনের একটা মাইল ফলক তৈরি করে ফেলবেন। সেটার দায়িত্ব অন্য কোনো প্রযোজককে দেয়া একেবারেই ভুল হবে, কারণ ছোট্ট জয় এখানে প্রযোজক হিসেবে আছেন, যেটা আসলে ভাইরাল একটা ব্যাপার হয়ে যাবে সারা পৃথিবীতে, এটাও একটা বিশ্ব রেকর্ড হবে। সুতরাং এই রেকর্ড কিন্তু অপু বিশ্বাস হাতছাড়া করবেন বলে আমার মনে হয় না, এটা তারই ইঙ্গিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
অথেন্টিক সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।